হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম একটা বিন সাইজ থ্রি পিস কালেকশন। একটা ডিজাইনের মধ্যে তিনটা কালার। প্রথমে ক্যাটালগ কালারটা হচ্ছে অ্যাশ কম্বিনেশনের মধ্যে, ফুল বডিতে থাকবে এমব্রয়ডারি কাজ, জামা এবং জামার নিচ পর্যন্ত থাকবে এমব্রয়ডারি সুতার কাজ। একটা ডিজাইনে তিনটা কালার, প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। 1250 একটা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। জামার লং থাকবে 48, বডি থাকবে 60, প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। ওড়না থাকবে 2.5 গজ 5 হাত, সালোয়ার থাকবে 2.5 গজ। প্রথমে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার, আরেকটা হচ্ছে পেঁয়াজ কালার, আরেকটা হচ্ছে অ্যাশ কালার একটা, আরেকটা হচ্ছে পেঁয়াজ কালার, আরেকটা হচ্ছে মাস্টার কালার। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। 1250 টাকার মধ্যে একটা বিন সাইজ থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে থেকে যে আপুরা অর্ডার করবেন অবশ্যই 150 টাকা আমাদের বিকাশ করতে হবে অ্যাডভান্স। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। 1250 টাকার মধ্যে একটা বিন সাইজ থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। ফুল বডিতে থাকবে এমব্রয়ডারি কাজ, এমব্রয়ডারি সুতার কাজ। ওড়না থাকবে 5 হাত 2.5 গজ, সালোয়ার থাকবে 2.5 গজ। ক্যামেরার মধ্যে কালার লাইট ডিপ হতে পারে, কিন্তু 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা অবশ্যই 150 টাকা আমাদের বিকাশ করতে হবে অ্যাডভান্স, তাহলে অর্ডার কনফার্ম হয়ে যাবে আপুরা। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।